আসসালামু আলাইকুম viewers, welcome back to Tania's kitchen. আজকে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। আজকে দেখাবো পাট শাক ডাল বোম্বাই মরিচ দিয়ে রান্না করার একটা মজার রেসিপি। এটা দক্ষিণ বাংলার মানে বরিশাল অঞ্চলের একটা মজার আর ফেভারিট জনপ্রিয় খাবার। এটা রান্না করার জন্য ডাল নিয়েছি, অ্যাঙ্কর ডাল। আপনারা মুসুরি, মুগ, খেসারি যে কোনো ডাল দিয়ে এটা করতে পারবেন। দুই কাপ ডাল নিয়েছি আর পানিতে ভিজিয়ে রাখবো প্রায় দুই ঘন্টার মতো। আর পরে পানিটা ধুয়ে ছেঁকে নিব। আর এখানে আমি পাট শাক নিয়েছি এক মুঠা, এগুলো পরিষ্কার করে নিব। পাট শাকের কিন্তু অনেক গুণ, পুষ্টিগুণ রয়েছে। ডালটাকে পানিটা ঝরিয়ে নিয়েছি, এখন এটাকে সিদ্ধ করব। জন্য ব্লেন্ডার মানে প্রেশার কুকারে আমি নিয়েছি ডালগুলোকে। আপনারা চাইলে হাঁড়িতেও করতে পারেন, তো প্রেশার কুকারে এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে রসুন দিয়েছি একটা, মানে একটা রসুনের সাত আটটা কোয়া দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি কেটে একটা বড় সাইজের, লবণ দিয়েছি স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়েছি এটা কালারের জন্য। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিয়ে বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি দুইটা, একটা পাকা একটা কাঁচা, দুইটা বোম্বাই মরিচ দিয়েছি। এই রান্নার এটাই বিশেষত্ব, পাট শাকের ডাল বোম্বাই মরিচ দিয়ে রান্না করে অনেকেই পাট শাক ভাজি, পাট শাকের বড়া এগুলো খেয়ে থাকেন। এই রান্নাটা খাবারটা অনেকেই খাননি, আশা করি এটা খেয়ে দেখবেন। আমি তিনটা শীষ দিয়েছি, দেখেন এতে ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আপনারা কিন্তু বেশি শীষ দিতে যাবেন না, কারণ দুই তিনটে শীষ দিলে ডাল সিদ্ধ হয়ে যায়, কারণ পানির পরিমাণটা কম, বেশি পরিমাণে যদি আপনি রাখেন চুলের উপর তাহলে নিচ থেকে লেগে যাবে। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। ব্লেন্ড করার সময় আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করেছিলাম। এখন রান্নার জন্য চুলে একটা হাঁড়ি দিয়ে তাতে ডালগুলোকে নিয়ে নিয়েছি। ডালগুলো নিয়ে আমি আরও কিছুটা পানি দিয়েছি যাতে রান্না করতে সুবিধা হয়, যেহেতু ডালটা একটু রান্না হবে এবং জাল করে একটু পানিটা টানানো হবে। যেহেতু এখন একটু পাতলা হয়ে গেছে, এটাকে আমি জাল করে ঘন করব। প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এভাবে রান্না করে নিব। আমি যেহেতু আগে অনেক মশলা টশলা দিয়েছি, মানে পেঁয়াজ রসুন দেওয়া শেষ হয়ে গেছে, আপনারা চাইলে এখানে কাঁচামরিচও দিতে পারেন, কিন্তু আমি আপাতত দিচ্ছি না কিছুই। এখন দেখুন ডালটা ব্লক হয়ে এসেছে এবং অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। পাট শাকগুলো আমি বেছে ধুয়ে রেখেছিলাম। পাট শাক কিন্তু যদি বড় সাইজের পাট শাক হয় তাহলে একটু মাঝখান থেকে ছিঁড়ে দেবেন, তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু পাট শাকটা সিদ্ধ হতে অনেক সময় কম লাগে, আর এই পাট শাক দেওয়ার পর কিন্তু এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এটা লোধ হয়ে যাবে। যেহেতু পাট শাক একটু লোধ টাইপের হয়, এই জন্য বেশি ঘুটা যাবে না। দেখুন ডালটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে বাগার দিয়ে নিব। আপনারা চাইলে এটা আগেও বাগার দিয়ে নিতে পারেন, কিন্তু এটা বাগারটা শেষে দিলে রান্নার মানে ডালের টেস্ট এবং ফ্লেভার দুইটাই খুব ভালো থাকে। এখন আমি তেল দেওয়ার পর, তেলটা গরম হওয়ার পর তিনটে শুকনো মরিচ আর একটা রসুন কুচি আর দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। এটা দিয়ে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব বাগারটা দেওয়ার জন্য। এই বাগারটা দিলে ডালের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর যারা কখনোই খাননি, আশা করি আমার রেসিপিটা দেখে ট্রাই করবেন, অবশ্যই খুব ভালো লাগবে। আর এইটা রান্নাটা করতে অনেক কম সময়।
সময় করা যায়। বাগারটা দিয়ে আমি ডালের ভিতরে দিয়ে মিক্স করে নিলাম। হয়ে গেল আমার রান্না। একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিতে পারি গরম ভাত দিয়ে। এটা কিন্তু খুবই মজার একটা খাবার। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিও আমি যদি আর করতে পারি সেই উৎসাহ দেবেন। একটা বাটিতে ঢেলে নিয়েছি, আপনারা এটা সংরক্ষণ করে খেতে পারেন, ফ্রিজে দুই দিন রেখেও খাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ।